কোন মেয়েকে দ্বীনের প্রতি দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে তার সাথে কি প্রেমের অভিনয় করা বৈধ হবে? এরপরে প্রশ্ন হলো, আমি একজন ভার্সিটির ছাত্র, আমার পরিবেশ ও পরিস্থিতিতে আমি দ্বীনের অপরিহার্য হুকুমগুলো ঠিকমতো পালন করতে পারি না। এক্ষেত্রে আমার জীবনকে কিভাবে এবং কোন অভ্যাসের মাধ্যমে দ্বীনের পরিপূর্ণ কাঠামোর দিকে নিয়ে আসতে পারি? আমরা কি গরুর ভুঁড়ি বা বট খেতে পারবো? জানাজার নামাজে জুতা পায়ে থাকা জায়েজ আছে কিনা? জানাজার নামাজ, এই নামাজের মধ্যে যদি জুতা পায়ে থাকে, জুতার নিচে যদি নাপাক না থাকে, পরিষ্কার পবিত্র দেখেন, তাহলে অসুবিধা নাই, জানাজা হয়ে। যদি নাপাক থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে? জুতা খুলে রেখে দিয়ে তারপর আপনি খালি পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন। প্রায় মসজিদে দেখা যায় লেখা থাকে লাল বাতি জ্বলা অবস্থায় সুন্নতের নিয়ত করিবেন না, এটা কতটা যৌক্তিক? লাল বাতি জ্বলা অবস্থায় নামাজের নিয়ত করবেন না, এই লিখে দেওয়ার কোন একটা প্রয়োজনীয়তা, কোনো যৌক্তিকতা এখন অন্তত নাই। নামাজের জামাত শুরু হবে ধরুন 1:15-তে, এখন কেউ এসে নফল বা সুন্নতের নিয়ত করবে, আর বাকি আছে 1 মিনিট, তো 1 মিনিটে নিয়ত করে সে তো নামাজ শেষ করতে পারবে না, তাই না? তো এই মুহূর্তে তাকে শুধু এই বার্তাটা জানানো যে ভাই নামাজের বাকি আর আধা মিনিট আছে, বা 1 মিনিট আছে, বা 0.75 মিনিট আছে, বা কয়েক সেকেন্ড আছে, আপনি এই মুহূর্তে নামাজের নিয়ত করিয়েন না। তো এটা মৌলিকভাবে খারাপ কিছু না যে সে দাঁড়িয়ে অপেক্ষা করবে যেহেতু কয়েক সেকেন্ড আছে। কথা কি বুঝাতে পারছি? কিন্তু যেহেতু এখন নামাজের জামাত কয়টায় হয় প্রত্যেকটা মসজিদের সামনে লেখা আছে না নাই? তাহলে এটা যে কারোর জন্য সহজ। অনেক মসজিদে তো 4-5 মিনিট আগে থেকে লাইট জ্বালায় রাখে, লাল বাতি আছে না নাই? এটার কোনো প্রয়োজন, বরং যদি কারোর হাতে 1.5 মিনিট সময়ও থাকে সেও নামাজের নিয়ত করে ফেলবে, কারণ তার তাহিয়াতুল মসজিদ পড়া লাগবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দাখালা আহাদুকুম মসজিদে ফালা ইয়ারকা ফালা ইউসাল্লি ফালা ইয়াকউদ হাত্তা ইউসাল্লি রাকাতাইন। কেউ যদি মসজিদে প্রবেশ করে সে 2 রাকাত নামাজ পড়া ছাড়া যেন না বসে। এই তাহিয়াতুল মসজিদের গুরুত্ব তো আজকাল আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ভাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিয়েছেন যে ওই 2 রাকাত পড়া ছাড়া যেন কেউ না বসে। তাহলে আপনি 2 মিনিট টাইম আছে, 1.5 মিনিট টাইম আছে, আলহামদুলিল্লাহ নিয়ত করে ফেলেন। এখন মুশকিল হলো ওই আগে থেকে লাল বাতি জ্বালায় থুয়ে দেয়, মানুষ তাহিয়াতুল মসজিদ পড়তে পারে না, ঠিক না ভাই? ঠিক। একটা সময় আপনার একেবারে লাস্টে কয়েক সেকেন্ড আগে একেবারে লাস্ট মোমেন্টে আপনি বার্তা দিলেন যে ভাই এখন জামাত শুরু হবে, জাস্ট এই বার্তা আপনি দিলেন যে কোনোভাবে, সেটা দেওয়া জায়েজ হতে পারে। বাট এটা যখন আপনার টাইম লেখা থাকে, ঘড়ির সামনে থাকে, তখন আর এটা বলার কোনো প্রয়োজন, আর বিশেষ করে 4-5 মিনিট আগে থেকে তো লেখার বা এই লাল বাতি জ্বালানোর কোনো যৌক্তিকতা থাকতে পারে না। অতএব আমরা মসজিদে ঢোকার পরে তাহিয়াতুল মসজিদে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, কোন মেয়েকে দ্বীনের প্রতি দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে তার সাথে কি প্রেমের অভিনয় করা বৈধ হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিরে ভাই প্রশ্ন করছে, দাওয়াতের উদ্দেশ্যে সে নাকি অভিনয় করবে। হায় রে যুবক, প্রশ্ন আর খুঁজে পেলে না রে ভাই। দাওয়াত দিবে যে একটা মেয়েকে দিনের পথে আনবে, এটা তো ভালো কাজ, তো সে কেন করবে? একটা মেয়েকে দাওয়াত তো আরেকটা মেয়েকে দিয়ে দেওয়া হবে, তার মা বোনকে দিয়ে দেওয়া হবে, অন্য আরেকজন মেয়েকে দিয়ে দেওয়া হবে। আর তাছাড়া দাওয়াত দেওয়ার জন্য প্রেমের অভিনয় করা লাগবে কেন? এটা তো মতলব খারাপ মনে হচ্ছে, অথবা পদ্ধতি খারাপ। কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করা জায়েজ হবে? কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করলে জায়েজ হবে? কেন জায়েজ হবে না? উদ্দেশ্য তো ভালো, উদ্দেশ্য ভালো না? উদ্দেশ্য আল্লাহর নামে কোরবানি করবে, কিন্তু পদ্ধতি কি? এখন আপনি মেয়েকে দাওয়াত দিবেন, উদ্দেশ্য ভালো বুঝলাম, কিন্তু পদ্ধতি কি? কোরবানির উদ্দেশ্যে গরু চুরি যদি জায়েজ হয় তাহলে আপনার এই কামও জায়েজ, আর ওইটা না জায়েজ হলে এটাও আপনাকে ওই মেয়েকে দাওয়াত দেয়া আল্লাহ তাআলা ফরজ করেন না। তাছাড়া মুসলমান কখনো দুই নাম্বারই করবে? আপনি তার কাছে প্রেমের অভিনয় করবেন, আসলে আপনি বাটপারি করতেছেন। তো এই বেশিরভাগ এই বিবাহ বহির্ভূত সম্পর্ক যেগুলো হয়, যার নাম দিছেন আপনারা প্রেম, এগুলো বেশিরভাগই ভণ্ডামি। এগুলো কিছু মানুষের ফুচকা চটপটি আর বুট বাদাম খাওয়ার ধান্দা, আর কিছু পোলাপানের বদমাইশি করার ধান্দা। নাম দিছে কি? প্রেম। আরে ভাই, আসল প্রেম তো হবে বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে। আল্লাহ আমাদের যুবকদেরকে সেজন্য অপেক্ষা করার তৌফিক দান করুন, এ হারামকে না বলার মতো ইমানি শক্তি আল্লাহ তাআলা দান করুন। অতএব কোনো মেয়েকে আপনি দাওয়াত দিতে চাইলে অন্য মেয়েকে দিয়ে দাওয়াত দেওয়াবেন, অথবা আপনি তাকে দাওয়াত যদি সেফ সাইডে থেকে নিজের জায়গা থেকে একটা লিঙ্ক পাঠালেন, ভিডিও লিঙ্ক, একটা বই পাঠালেন তার কল্যাণকামিতার জায়গা থেকে, সেটা আপনার জন্য জায়েজ হবে যদি আপনি ফিতনা থেকে বাঁচার ব্যাপারে নিশ্চিন্ত থাকেন, কনফিডেন্ট থাকেন। আর যদি নিজেই সেখানে ধরা খাওয়ার উল্টা তার দাওয়াতে পড়ে যাওয়ার ভয় থাকে, তাহলে আপনার এই দাওয়াত দেওয়াই জায়েজ নেই। কথা কি বুঝতে পারছি? এরপরে প্রশ্ন হলো, আমি একজন ভার্সিটির ছাত্র, আমার পরিবেশ ও পরিস্থিতিতে আমি দিনের অপরিহার্য হুকুমগুলো ঠিকমতো পালন করতে পারি না। এক্ষেত্রে আমার জীবনকে কিভাবে এবং কোন অভ্যাসের মাধ্যমে দিনের পরিপূর্ণ কাঠামোর দিকে নিয়ে আসতে পারি? ভাইরা আমার, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তাদের জন্য সেই পরিবেশে ইমানের উপরে থাকাটা খুবই চ্যালেঞ্জিং, কারণ সেখানে একদিক থেকে শিক্ষার নামে নাস্তিক্যবাদ ঢুকানো হচ্ছে। অনেক কলেজ ইউনিভার্সিটিতে কোনো কোনো টিচাররা শিক্ষাদানের নামে সন্তানদেরকে রীতিমতো তাদের ধর্মীয় বিষয় আসে খোঁচাখুচি করে তাদেরকে নাস্তিক বানানোর পায়তারা করে। আবার সেখানে সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মুসলমান বলেন, হিন্দু বলেন, এদেশে বেশিরভাগ মানুষ ধর্মপ্রাণ, সেখানে সন্তানদেরকে নাস্তিক বানানোর জন্য নানামুখী আয়োজন সেখানে আছে। এরপরে আসুন সেখানে চোখের জেনার অবাধ এবং অবারিত সুযোগ।
এটি অনেক যুবকের চরিত্রকে নষ্ট করে দেয়, আখলাক নষ্ট করে দেয়, যুবকদেরকে জেনার দিকে নিয়ে যায়। এরকম প্রতিকূল পরিবেশে ইমানের উপর টিকে থাকা চারটিখানি কথা নয়। যেখানে ঝড়ের আশঙ্কা যত বেশি থাকে, প্রোটেকশনের ব্যবস্থাও তত স্ট্রং হতে হবে। ঠিক একইভাবে কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন, ইমানের উপরে অটল অবিচল থাকার জন্য প্রথম কথা হলো আগে থেকে আপনার ইমান সম্পর্কিত বিষয় আশয়গুলো খুব ভালো করে জানবেন। অনেক আমাদের যুবকরা বিভিন্ন উন্নত দেশে চলে যায়, ইউরোপে, আমেরিকাতে বিভিন্ন দেশে যান উন্নত শিক্ষার জন্য। আপনি যদি উন্নত শিক্ষার জন্য যেতে চান, উন্নত শিক্ষার নামে সেখানে গিয়ে যাতে আপনি নাস্তিকদের থাবায়, কাফেরদের ছোবলে আপনি না পড়েন, শয়তানের আক্রমণের শিকার না হন, সেজন্য আপনি নিজের ইমান, নিজের দিন সম্পর্কে আগে ভালো করে জানেন এবং কি কি প্রশ্ন, কি কি ধরনের ধোঁয়াশা, বিভ্রান্তি তৈরি করা হয় মুসলমানদের ইমান নষ্ট করবার জন্য, সেগুলোর উত্তর আগে থেকে জানার চেষ্টা করেন। অনেক বই মার্কেটে বের হয়েছে, অনেক লেখক আছে, এই যে আরিফ আজাদ আছে, ডক্টর শামসুল আরফিন শক্তি আছে, তারপরে রাফান আহমদ আছে, আর অনেক ভাই আছে আমাদের যারা অনেক চমৎকার চমৎকার বই লিখছে তরুণদের মনের ভিতরে নাস্তিকবাদ তৈরি করার অপচেষ্টার জবাবে। সে সমস্ত বই পুস্তক পড়েন, ডক্টর জাকির নায়েক, আহমদ দিদাতের লেকচারগুলো শুনেন, সেগুলোতে নাস্তিকবাদের অনেক প্রশ্নের জবাব দেওয়া হয়েছে, ইমান স্ট্রং করার জন্য সহজ হবে, এগুলো করেন। দ্বিতীয়ত, আল্লাহ তাআলার কাছে খুব বেশি দোয়া করবেন, আল্লাহ এই ফিতনা থেকে আপনি আমাকে বাঁচান, আমি সেখান থেকে জ্ঞান অর্জন করে দেশ, জাতি, বিশ্ব মানবতার সেবা করতে চাই, মানুষ উপকার করতে চাই, আপনি আমাকে ইমানের উপরে টিকে থাকার তৌফিক দান করেন। দোয়া করবেন, রব্বানা হাবলানা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া বেশি বেশি করে পড়বেন এবং সেই সাথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বেশি বেশি করে পড়বেন। নামাজে পড়বেন, মনে করে অর্থ বুঝে পড়বেন, আল্লাহ আমাকে হেদায়েতের উপর রাখেন। নাম্বার 3, সেখানকার দ্বীনি পরিবেশ, দ্বীনি সোসাইটি, দ্বীনি বন্ধুবান্ধব যারা আছেন তাদের সাথে খুব বেশি শক্তভাবে লিঙ্কেড থাকবে। আমরা কি গরুর ভুঁড়ি বা বট খেতে পারবো? গরুর ভুঁড়ি বা বট খেতে পারবেন কিনা? গরুর ভুঁড়ি, বট এটা খেতে পারেন, এটা হালাল, এটা খাওয়াতে কোনো অসুবিধা নাই। আপনার যদি রুচি না কুলায়, আপনার যদি ভালো না লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি না খান, সেটাতেও কোনো অসুবিধা নাই, এটা খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও নাই। আবার যদি কেউ এটাকে পরিষ্কার করে নাপাকগুলো পরিচ্ছন্ন করে ধুয়ে এরপরে রান্না করে খায়, সেটা শরীয়তে নিষেধ না, বিধায় কেউ চাইলে খেতে পারে। আপনি সেটাকে ঘৃণা করতে পারবেন না, কারণ লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে আমরা হারাম করার কোনো সুযোগ আমাদের নাই। আরেকটা প্রশ্ন, একই প্রশ্ন লিখছেন আরেক ভাই, একই ভাই, ইসলাম ধর্মের কি একটি জাদুঘর করা যায় কি না যেখানে সবাই একটি শিক্ষা গ্রহণ করবে? আলহামদুলিল্লাহ, সৌদি আরবে অনেকগুলো মিউজিয়াম আছে, মক্কাতে, মদিনাতে, যেগুলো ইসলামের বিভিন্ন ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় এবং ঈমান বৃদ্ধিতে সহায়ক হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলের অনেক স্মৃতি বিজড়িত বা তাদের পরবর্তী খোলাফাদের আমলের অনেক স্মৃতি বিজড়িত জিনিস আছে। এমনকি সিরাত মিউজিয়াম আছে মদিনাতে, মসজিদে নববীর পাশেই, টিকিট দিয়ে ঢুকতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক ভাইরা ইতিমধ্যে এ দেশে একটা সিরাত মিউজিয়ামের উদ্যোগ নিয়েছেন। ব্যক্তিগতভাবে আমি কয়েকজন মানুষকে চিনি, এর ভিতরে একজন ইঞ্জিনিয়ার আছেন, বুয়েট পড়ুয়া, তিনি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।